আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল শহীদ মিনারে এই 3 আগস্টের এই ছাত্র সমাবেশ, কিন্তু এনসিপির ওইখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে অনুরোধ করার কারণে আমরা একটি সুশৃঙ্খল পরিবেশ বজায় থাকার কারণে গণতান্ত্রিক ধারা যাতে অব্যাহত থাকে, কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়, তাই সেই কারণে আমাদের ওই পূর্ব নির্ধারিত কর্মসূচিটি আমরা শাহবাগ মোড়ে এখন পালন করছি। আপনারা দেখছেন যেখানে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী যারা ছাত্রদলের ডাকে ইতিমধ্যে দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ছাত্র জনতা ইতিমধ্যে দেখেন শাহবাগে প্রতিটি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমাদের কাটাবন থেকে যে শাহবাগের রাস্তাটা, এটা ডান পাশের লেনটা খোলা রাখার কথা ছিল অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিবহনের জন্য। আমাদের ছাত্রদলের লক্ষ লক্ষ নেতাকর্মীরা যেহেতু অলরেডি চলে এসেছে, তাই জায়গা সংকুলন না হয় আমাদের নেতাকর্মীরা ওই পাশে বসেছে। কিন্তু যদি অ্যাম্বুলেন্স আসে এবং জরুরি কোনো পরিষেবা আসে, আমরা সে আমাদের নেতাকর্মীরা নিজ দায়িত্বে সেটা হসপিটালে পৌঁছে দেয়। আমাদের ঢাকা মহানগর উত্তর অধীনস্থ তেজগাঁও শিল্পাঞ্চল থানা ছাত্রদলের প্রায় 5 শতাধিক নেতাকর্মী আজকের এই ছাত্র সমাবেশে যোগদান করেছেন। আমাদের আজকের এই ছাত্র সমাবেশে আমরা দেশবাসীকে এবং সমগ্র ছাত্র সমাজকে একটি মেসেজ দিতে চাই, সেটা হলো বাংলাদেশে কোনো প্রকার গুপ্ত পরিচয়, গুপ্ত রাজনীতি করা চলবে না। আমরা যারা ছাত্র সমাজকে রিপ্রেজেন্ট করি, আমরা যাকে ছাত্র সমাজকে উপস্থাপন করি, আমরা সবাইকে উন্মুক্তভাবে দেশে মুক্ত চর্চা, বাকস্বাধীনতা সকল নিশ্চিতের অবাধ নিরপেক্ষ করার কারণে আমাদের এটা।
কাজী জিয়াউদ্দিন বাসের, আপনারা এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাইকে কিন্তু বসায় না দিলে প্রোগ্রামটা সুন্দর হচ্ছে না।
এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যখন এই দেশের সকল জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী সবাই ঐক্যবদ্ধভাবে একটি নির্বাচনের দিকে, একটি শান্তিপূর্ণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন একটি গুপ্ত দল, একটি
যে কোনো মূল্যে সবাইকে বসাতে হবে। আমাদের এই আজকের ছাত্র সমাবেশকে সফল করার জন্য আজকে যেসব গণমাধ্যমের কর্মীরা, গণমাধ্যমের ভাইয়েরা কালকে রাত থেকে আমাদের সাথে আমাদের এই প্রোগ্রামকে কাভারেজ দিচ্ছেন, আপনাদের ধৈর্যের পরিচয় দিচ্ছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, জাতির সামনে আমাদের বক্তব্যগুলো তুলে ধরার ব্যবস্থা করছেন।
ধর্মের নামে একটি ধর্ম ব্যবসায়ী দল সেই বাধাগ্রস্ত করতে চাচ্ছে। আমরা সেই বাধাগ্রস্ত সেই গুপ্ত দলকে একটি মেসেজ দিতে চাই যে সমগ্র ছাত্র সমাজ দেশ জনাব তার দেশনায়ক জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে আগামীতে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
আপনাদের সবাইকে, আপনারা যারা উপস্থিত হয়েছেন অনুষ্ঠানকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন মাধ্যমে প্রচার এবং প্রকাশ করার জন্য BNP official Facebook page, official website, media cell, our BNP।
আপনারা জানেন যে বিরূপ আবহাওয়ার মধ্যেও আমাদের এর আগেও আমরা এই বিরূপ আবহাওয়ার মধ্যে প্রোগ্রাম কর্মসূচি পালন করেছি। যতই ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, আমরা কোনো সব কিছুকে মোকাবেলা করে আজকের এই প্রোগ্রাম সফল করব ইনশাল্লাহ।